Go to my live. তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমরা কি কাজ করছি। এমনি কাজের ভিডিও তো ছাড়ি প্রত্যেক দিন, তো আজকে লাইভ দেখো একটু, দেখ কেমন লাগে। হ্যালো বন্ধুরা,
কে এই ধানটা দিবেন?
না অন্যটা না। তো বন্ধুরা যুক্ত হয়ে যাও ঝটপট। প্রত্যেকদিন কাজের ভিডিও দেখাই, কাজ কাজ করে দেখাচ্ছি। চলো চলে এসো সবাই। জানি না কোথায় তুমি ছেড়ে গেলে তুমি। 52 থেকে 800।
এটা ঢুকিয়ে দিয়ে দাও।
তো সবাই ঝটপট যুক্ত হয়ে যাও
রাখবো।
একটা লাইভ অনুষ্ঠানে। ওই ঘরেই রাখবি, আর কোথায় রাখবি? ওই এটাও তো কেউ আসেনি।
কোপাটা লেগে গেল। কোপাটা টান দিয়ে
কিচ্ছু হবে না। দম বেরিয়ে গেল আমার, এত ভারী ভারী থান।
এটা আবার ডবল লাগছে, একটা তো ডবল লাগছে না, এটা আবার আলাদা না।
একটু মোটা রে এটা।
এ তো ছিল, তারপরেই ছিল, মানে যেখান থেকে টেনে বার করেছে আগে।
দুজন দুজন। হ্যালো বন্ধুরা, রোজ শর্ট ভিডিও দেখাই, আজকে লাইভ ভিডিও দেখাচ্ছি। চলো পাশে থাকো, দেখতে থাকো তোমরা। আমরা কিভাবে কাজ করছি তোমরা দেখতে থাকো।
জানি না কোথায় তবে।
একজন লাইক করে দিতে হবে, লাইক করে দিতে অনেকজন এসছে।
হ্যালো, কাজের মধ্যে আছি, কাজ করছি, সেই ভিডিও দেখাচ্ছি। প্রত্যেক দিন তোমাদেরকে শর্ট ভিডিও দিই, তো আজকে প্রথমবার লাইভ করলাম। আগে প্রথম 35 জন।
হ্যাঁ, ও আমারটাই প্রবলেম হয়ে গেছে। তাহলে প্রথমে চালু হওয়ার সঙ্গে সঙ্গে 30-35 জন আসবে, তারপর
কমেন্ট হচ্ছে না কেন?
কমেন্ট করলে তো সব ওই নিচেই সব।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টের মধ্যে জানাবে। আমরা এখানে হাওড়া সালকিয়া থেকে লাইভ অনুষ্ঠানটি করছি, তোমরা কোথা থেকে দেখছো একটু জানাবে। দেখ লাইভ যে করে তো বৌদি
সাবস্ক্রাইব করে আছে, সাবস্ক্রাইব করে রেখেছে
হ্যাঁ তো বৌদি করে রেখেছে, আমি তো আমার করা আছে কিনা জানি না।
বলতে গেলে তো কমেন্ট করো।
চলো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর এখানে আমরা হাওড়া সালকিয়া থেকে লাইভ অনুষ্ঠানটি করছি, তোমরা একটু কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো। প্রথমবার ইউটিউবে লাইভ করছি, ফার্স্ট টাইম লাইভ অনুষ্ঠান করছি। একটু কমেন্টের মাধ্যমে জানাও, কোনো কমেন্ট শো হচ্ছে না দেখছি। ভালোই ভালো,
বেশি ভালো আমার 400-500টা ভিউ হতো, তাতে বাড়তো তোমার 1 ঘন্টা 1.5 ঘন্টা।
একদমই ভালোই। এখানে হ্যাক করে সবাই নোটিফিকেশন দেবে, সবাই চালিয়ে ফেলেছে।
না না, প্রথমে শর্ট ফিডে দিবে, ঠিক আছে, কল করতে করতে দিবে, দিল তো, এবার যখনই মানে বেশি লোক দেখছে বেশি না, তখন আর পারবে না, সব হয়ে যাবে একজন দুজন।
আচ্ছা, হুম হুম।
আবার মিডিলে হবে হয়তো 7টা 8টা এরকম পারবে।
আচ্ছা, তোমরা কি কমেন্ট করছো না কমেন্ট শো হচ্ছে না বুঝতে পারছি না।
আমরা এই অনুষ্ঠানটা হাওড়া সালকিয়া থেকে করছি, তোমরা কোথা থেকে দেখছো একটু বলো। আসবো না তো, কালকে একদম দেখা যাচ্ছে।
ও 12 বাজে
কমেন্ট কেউ করছে না, এরকম হয়? কেউ তো করছে,
কেউ কমেন্ট করবে,
কমেন্ট আবার করবে না।
কমেন্ট করলে দেখাবে।
দেখা
তুমি কমেন্ট করো না একটা, তুমিও কমেন্ট করতে পারো, করলে ওখানে সব এই প্লাসটা একবার হাত দাও। হ্যাঁ, স্টার্টে চার্ট, না স্টার্টে স্টার্ট কোশ্চেন,
কই? এটা এটা পুল। আচ্ছা
তিনটে লাইক করে ইয়েস মেরে দাও।
ইয়েস, কোথায়? এখানে এখানে আগে করবো তো,
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেল?
ওই তো, ওটা একটা ভোট, ভোট, ওটা অন্য কিছু না, ওটা মানে দর্শকরা ভোট দেবে।
টাচ করবো? ও তাহলে ব্যাক করবো কী করে?
ও ব্যাগ কিছু ব্যাক করতে হবে, ওটা থাকবে, ওটা থাকবে, নিচেই থাকবে।
প্রথমবার লাইভ করছি তো, তাই যা বুঝতে পারছি না, একটু দেখছি।
ফেসবুকের থেকে বেশি লোক এটা।
হ্যাঁ, এটা কাটিং এর কাজ হচ্ছে, মানে টি শার্ট কাটা হবে। প্রথমে কাপড় পেতে নেওয়া হবে, তারপরে মেশিনের দ্বারা কাটিং করা হবে। ভিডিওতে গেলে দেখতে পাবে কিভাবে কাটা হয়। ভিডিও দেখার হলে আমার চ্যানেলে গিয়ে একটু দেখে নাও কিভাবে কাটিং হয়, কেন এখন তো আর কাটিং হচ্ছে না, এখন পাতা হচ্ছে। তোমরা একটু ভিডিওগুলো আমার প্রোফাইলে গিয়ে, চ্যানেলে গিয়ে দেখে নাও। আচ্ছা, হেডফোনে তো বললেই হবে। হ্যাঁ, তো বন্ধুরা, কাটিং যদি দেখতে চাও আমার চ্যানেলে চলে যাও, গিয়ে দেখতে পাবে। কারণ এখন তো লেয়ার কথা আছে, এখন কাটিংটা দেখাতে পারছি না, এখন শুধু কাপড় কীভাবে পাচ্ছি সেটাই দেখতে পাবে। আর তোমরা একটু কমেন্ট করো, এই তো কমেন্ট শো হচ্ছে।
ও তো কমেন্ট করেছিল
শম্পা ঘুরে
ভাই, ওই এ পাঠিয়েছে বোঁদে ভাই, উপরেরটা কি লিখেছে?
কে? ও ও
সমেশ ভাই।
বৌদিও আছে। তো কেউ যদি কাটিং ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। আজকে শুধু কাপড়টা কিভাবে পাচ্ছি সেইটাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটু। আমি প্রথমবার লাইভ করছি, তাই অতটা জানা নেই আমার কিভাবে করতে হয়, কিভাবে সব কিছু আস্তে আস্তে শিখে যাব, তখন ঠিক মতো লাইভ অনুষ্ঠান করতে পারবো। তোমরা একটু পাশে থাকবে যাতে এই চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, একটু সহযোগিতা করবে। কেন কাজের মধ্যে আছে, আমি একভাবে স্থিরভাবে লাইভ করতে পারছি না। সবাই দেখতে থাকো, পাশে থাকো। তোমরা পাশে থাকলে আমার চ্যানেলটা একটু উন্নতি হবে, গ্রো করবে। আমরা সবাই পরিশ্রম করি, তো সেই জিনিসটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। যে যার ট্যালেন্ট নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি।
লাইভ আসার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সম্পাদিকা বলছে লাইভে আসা সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। Super live, thank you so much সবাইকে। সবাইকে শুভ সন্ধ্যাকালীন শুভেচ্ছা রইল। চলো, যে যারা যারা সব এই মুহূর্তে অ্যাক্টিভ আছে একটু যুক্ত হয়ে যাও, দেখতে থাকো আমার এই লাইভ অনুষ্ঠান, একটু সময় দাও সবাই। ফার্স্ট টাইম লাইভ অনুষ্ঠান, তোমাদের কাছে অনেক সহযোগিতা পাচ্ছি বা এখনো পেয়ে চলেছি, আরও একটু সময় দাও। ভাই জিরো হ্যাঁ, জিরো
হ্যাঁ, জিরো। কেন বৌদি পালিয়ে গেছে?
সব ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে রে, কেউ নাই, ওই তো আছে। চলো আরো সব বন্ধুরা সব কোথায়, একটু যুক্ত হও, চলে এসে একটু সময় দাও। দেখো কত পরিশ্রম করছি আমরা, এমন তাই পাখা জোরে চালাতে পারছি না। পাখা জোরে চালালে বাতাসে আমাদের কাপড়ে যে লেয়ার যে পাচ্ছি উড়ে যাবে, তার জন্য পাখা স্লো করা আছে। একটা এমন সময় আসে পাখা বন্ধ রাখতে হয়, বন্ধ করে কাজ করতে হয় গরমের মধ্যে। এখন লেয়ার পাচ্ছি সেজন্য পাখা স্লো করা আছে, কাটিংয়ের সময় প্রায় বন্ধই করে দিতে হয়, মানে বাতাসে উড়ে উড়ে যায়, চলে যায়, কাজের একটু অসুবিধা হয়। তোমরা কোথা থেকে লাইভ অনুষ্ঠান দেখছো একটু কমেন্টে জানাও। কমেন্টে কি ভাষা ভন্ড তো বৌদি লিখেছে,
এদিকে।
ভন্ড নাকি?
বুঝতে পারছি না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু বলো, এই অনুষ্ঠানটা যে চলছে কেমন লাগছে?
গুড বাই লিখেছে, হ্যালো গাইস গুড বাই।
ও।
বাই লিখতে গিয়ে বাইশ হয়ে গেছে, বুঝতে পারলে?
হুম। এই লাইভ অনুষ্ঠানটি কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর আমার সাউন্ড যাচ্ছে কিনা একটু বলবে। হ্যালো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের? সারাদিনে কতবার আমাদেরকে যাতায়াত করতে হয় দেখো, যাচ্ছি আর আসছি, আবার আসছি, আবার যাচ্ছি, শুধু যাচ্ছি আর আসছি, আবার চলে এলাম, এইভাবেই চলছে। আমাদের আমরা যে ভিডিও পোস্ট করি তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে। একটু বলে তো গন। তো গোনা স্টার্ট। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। গুনতি ভুল হলে একটু বলবেন। 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60।
61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
102। 100 অব্দি গুনলাম, বাকি দুটো গুনলাম না, ডাইরেক্ট 102 বলে দিলাম। এটাই কাটবো। এই 102টো লেয়ার দেওয়া আছে, এটাই মেশিনের সাহায্যে আমরা কাটবো ড্রয়িংয়ের পরে। সেটা আজকে হয়তো আর দেখাতে পারবো না, কালকে দেখাবো, গতকাল, আগামীকাল। কারণ আজকে 8:30টায় ডিউটি শেষ, আবার আগামীকাল 8টা থেকে স্টার্ট হবে।
102। 102 হয়েছে।
8:30 বাজতে চলেছে। একটু মানে এটা চাপড়ানো বলছি, মানে একটু চেপে নিতে হবে, হাওয়াটা বার করে দিতে হবে। সেটাই এখন করছি। হাওয়াটা বার করে দিলে কাটতে সুবিধা হবে। দেখো কত বড় টেবিল, এটা 30 ফুটের টেবিল আছে। এবার পাল্লাটা আবার গুছিয়ে দিতে হবে। কাজ আমাদের শেষের পথে।
নিচে কি করে সেটা জানি। আরে বস্তাটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো কাজ শেষ করলাম, এবার ঘর গোছানো গোছানি চলছে। 8:30 বেজে গেছে যেহেতু।
বস্তাটা কি এর উপরেই তুলে
চলো চলো। তো লাইভটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। দেখো পুরোটা এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো কত হাইট, বুঝতেই পারছো। কতটা লং দেখো, বৃষ্টি কুলাচ্ছে না। চলো বন্ধুরা, লাইভটা শেষ করছি, আবার আগামীকাল। টাটা বন্ধুরা, শেষ করবো কি করে?
খুললে।
হয়ে গেল।